শুধু ফ্ল্যাট নিরানব্বই বছর বা এত বছরের জন্য ফ্ল্যাট বিক্রি করতো, কিন্তু এটা ফ্ল্যাট না, আপনার এটা হলো গিয়া আপনার এই মাটি, আপনার নামে মাটি রেজিস্ট্রি হবে, যে নিবে জমিটা শুদ্ধ রেজিস্ট্রি হবে।
টোটাল জমিটা। আচ্ছা,
থেকে ভালো বিজনেস, এটা কমপ্লিট হইতে হইতে রাস্তার পাশে একটা ফ্ল্যাটের দাম এক থেকে দেড় কোটি টাকা হবে আগামী দুই বছর, আড়াই বছর, তিন বছরের ভিতর।
মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ সারা বাংলাদেশের ভিতরে নাম করা মাদ্রাসা হলো দারুল কামেল মাদ্রাসা।
এই পাশেও কিন্তু আমরা দেখতেছি বিশাল বড়, অর্থাৎ ভাই এই আশেপাশে তো মনে হয় প্রচুর ভাড়া চলে, প্রচুর ভাড়া চলে মেবি।
বরিশাল রোজ গার্ডেন প্রচুর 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 ভাড়া চলে। মার্কেট সিস্টেম করতে চাইতেছি
টোটাল কতটা কতটা শেয়ার বিক্রি করতেছেন আমরা?
আপনি মাত্র ছত্রিশটা, মাত্র ছত্রিশটা থেকে আমরা প্রায় পনেরোটার উপরে সেল করে ফেলেছি, পনেরো বিশটার উপরে সেল করে ফেলাইছি।
মাত্র ছত্রিশটা শেয়ার। আচ্ছা, নিচে কি কোনো আন্ডারগ্রাউন্ড থাকবে?
জি জি জি, নিচে আন্ডারগ্রাউন্ড হবে গাড়ি পার্কিং এর জন্য, আর প্রথম ফ্লোরে আপনার মার্কেট থাকবে।
পার্কিং সিস্টেম থাকবে। আচ্ছা,
তারপরে আপনার দ্বিতীয় তলা থেকে আপনার ছত্রিশটা ইউনিট হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই আমরা মদিনাতুস সালাম টাওয়ারের কার্যক্রমের জন্য আপনাদের সামনে আসলাম একটু কথা বলার জন্য, কিন্তু তার জন্য একটু লাইভ করতেছি। এটার জন্যই অনেকে অনেক জায়গায় চিন্তা ভাবনা করে, আমার কাছে অনেক টাকা আছে বা ব্যাংকে ব্যাংকে রাখতে পারতাছি না, বা ইদানিং বলতাছে ব্যাংকে টাকা রাখলে আপনার ইয়া হয় কি টাকা দেয় না, আমার টাকা আমাকে দেয় না, চেক নেওয়া যায়, আমি দশ লাখ টাকা চেক নিয়ে গেলাম, আমার এক লাখ টাকা দেয়, দুই লাখ টাকা দেয়, হ্যাঁ হ্যাঁ, তারপর একশো টাকা, আবার বলতাছে একশো টাকা নোট, বিশ টাকা নোট।
দুই লাখ টাকা দেয়, এক লাখ টাকা দেয়, এবার একশো টাকা নোট দেয়
তো এটা আমার ওই হিসাবে আমার মনে হয় এই ওই জামানত হিসাবে আপনাদের, হ্যাঁ ব্যাংকে না রেখে আর কি, জামানত হিসাবে আমাদের এখানে যদি আপনি একটা ফ্ল্যাট বুকিং দেন, আমাদের একটা একটা ফ্ল্যাট বুকিং দেওয়ার সিস্টেমটা হলো গিয়া, এই জায়গাটা হলো গিয়া সাড়ে নয় কাঠা।
ব্যাংকে না রাইখা। সাড়ে নয় কাঠা।
জি জি জি, এই জায়গাটা সাড়ে নয় কাঠা।
আচ্ছা আচ্ছা,
আপনার এই সাড়ে নয় কাঠা জায়গা, আমাদের দুই পাশেই রাস্তা আছে, বিশাল রাস্তা। আমাদের এই রাস্তা দিয়ে রাস্তাটা প্রায় পঁচিশ ফিট, এই রাস্তাটা পঁচিশ ফিট রাস্তাটা।
কত ফিট রাস্তাটা? পঁচিশ ফিট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের যদি বিল্ডিং করি আরও প্রায় দশ ফিট ছাইরা নেব, প্রায় পঁয়ত্রিশ ফিটের মতন হয়ে যাবে ওই রাস্তাটা আর কি, আমাদের জায়গার ভিতরেই থাকবো।
রাস্তাটা
তাই এই সামনে আপনার এই এখানে যদি আপনারা বিনিয়োগ করেন, একটা একটা ফ্ল্যাট বুকিং দেন, আমাদের একটা ফ্ল্যাট বুকিং মাত্র ষোলো লক্ষ টাকা, মাত্র ষোলো লক্ষ টাকায় আপনার সাড়ে নয় কাঠার ভিতরে চারটা ইউনিট হবে, চারটা করে ইউনিট হবে।
মাত্র ষোলো লক্ষ টাকা, চারটা ইউনিট।
আমাদের বিল্ডিংটা দশতলা হবে।
এই যে দেখেন, প্রতি প্রতিটা ফ্ল্যাটে থাকবে চারটা বেডরুম,
জি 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 জি, চারটা বেডরুম থাকবে, তিনটা বাথরুম, জি, ডাইনিং ডাইনিং ড্রয়িং আছে, দুটা বারান্দা, কিচেন কিচেন হ্যাঁ এটা তো কমন, হ্যাঁ
তিনটা বাথরুম, ডাইনিং স্পেস থাকবে। আচ্ছা, এই পাশে দেখাচ্ছি আরো দুটা বারান্দা থাকবে, ড্রয়িং স্পেস থাকবে, কিচেন থাকবে। আচ্ছা, আর প্রত্যেকটা ফ্ল্যাটের পরিমাণ থাকবে কি এদের এগারোশো পঞ্চাশ বর্গ ফিট।
জি, এগারোশো পঞ্চাশ বর্গ ফিট।
আচ্ছা হ্যাঁ ভাই বলেন।
হ্যাঁ, তারপরে হলো কি আপনার এই এখানে বুকিং দেওয়ার পরে আপনার এই জমিটা আপনার নামে রেজিস্ট্রি হবে। আগে মানুষ ফ্ল্যাট বিক্রি করতো শুধু ফ্ল্যাট নিরানব্বই বছর বা এত বছরের জন্য ফ্ল্যাট বিক্রি করতো, কিন্তু এটা ফ্ল্যাট না, আপনার এটা হলো গিয়া আপনার এই মাটি, আপনার নামে মাটি রেজিস্ট্রি হবে, যে নিবে জমিটা শুদ্ধ রেজিস্ট্রি হবে।
টোটাল জমিটা। আচ্ছা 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 আচ্ছা
আপনার বত্রিশ পান তেত্রিশ পান যতটুকু পান জমিটা রেজিস্ট্রি হবে। হওয়ার পরে আমরা ছত্রিশ জন মালিক একসাথে হয়ে একটা মিটিং হবে, হওয়ার পরে আমরা এটা কাজ ধরবো, আমরা একসাথে কাজ ধরবো।
আচ্ছা,
মিটিংয়ে যেভাবে ভালো হয় আমরা ডিসিশন দেয়, ছত্রিশ জন মালিক এভাবে হইলে ভালো হয়, সেভাবে আমরা কাজ ধরবো। এটা আমরা দশতলার টার্গেট আছে, এটা আমরা দশতলা করব। দশতলার ভিতরে আমরা এটা নিচতলা আন্ডারগ্রাউন্ড করব, পার্কিংয়ের ব্যবস্থা।
পার্কিং ব্যবস্থা থাকবে। হ্যাঁ,
আর এটা যেহেতু রাস্তার দুই পাশেই রাস্তা আছে, দুই পাশেই রাস্তা আছে, তার জন্য আমরা চাচ্ছি এটার ভিতরে একটা ভিআইপি করে মার্কেট করব, অর্থাৎ বড় বড় দুই হ্যাঁ দুই পাশে আমরা তিন চারটা শোরুম করব, যে কোনো যে কোনো ব্র্যান্ডের একটা শোরুম করব, চার পাঁচটা বড় বড় দোকান করব এখানে, মার্কেট করব নিচতলা।
দুই পাশে মার্কেট করলেও কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর দোতলা থেকে শুরু, দোতলা থেকে নয়তলা পর্যন্ত আমাদের ছত্রিশটা ইউনিট হয়, এক এক ফ্লোরে চারটা করে ইউনিট, বিশাল বড় ইউনিট।
আচ্ছা আচ্ছা,
আপনারা খুব মজা পাইবেন আপনার ইউজ করে।
প্রত্যেকটা যে বেডরুমের স্পেসটা কেমন হতে পারে পারভেজ ভাই?
জি, বেডরুমের স্পেস প্ল্যানে আছে তেরো ফিট বাই চোদ্দো ফিটও আছে, হ্যাঁ, তারপরে আছে আপনার বারো ফিট বাই দশ ফিটও আছে, তারপরে দশ ফিট দশ ফিট আছে।
তেরো বাই চোদ্দ। আচ্ছা,
চারটে রুম চারটা কোয়ালিটির হবে একটা, হ্যাঁ কোয়ালিটির হবে আর কি, একটু ছোট বড় হবে চারটা রুম।
চারটা কোয়ালিটির হইব, ঠিক আছে।
আর দুটা বারান্দা তো আছেই, তারপরে তিনটা টয়লেট আছে, তারপরে আপনার কিচেন তো কমন, ডাইনিং ড্রয়িং আছে। তাই যাক, আপনার আমি মনে করি এর থেকে ভালো বিজনেস, এটা কমপ্লিট হইতে হইতে রাস্তার পাশে একটা ফ্ল্যাটের দাম এক থেকে দেড় কোটি টাকা হবে আগামী দুই বছর, আড়াই বছর, তিন বছরের ভিতর। এটা কমপ্লিট হইতে হইতে আপনার এক একটা ফ্ল্যাট অনেক দাম হবে।
ভিতরে, হ্যাঁ
আমাদের পাশে ডানে বায়ে যদি কেউ আসে দেখলেই চলবো, আমাদের এখানে অনেক যথেষ্ট ভাড়া। একটা ফ্ল্যাট যদি নিয়া এটা ভাড়াও দেয়, যদি ভাড়াও দেয় তারপর বিশ থেকে পঁচিশ হাজার টাকা ভাড়া দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে পঁচিশ হাজার টাকা ফ্ল্যাট ভাড়া চলবে, আমাদের এখানে আছে, মাদ্রাসার এখানে অলরেডি চলতেছে।
বিশ থেকে পঁচিশ হাজার টাকা ভাড়া। আচ্ছা
আর যদি মনে করে আমার একটা ফ্ল্যাট কমপ্লিট হইতে পঁয়ত্রিশ লাখ বা ছত্রিশ লাখ টোটাল মাটি সহ জমি সহকারে, কারণ আমাদের এখানে কেরেন খরচ নাই, কেরেন খরচ নাই, আমাদের ডাইরেক্ট এখানে এসে মাল পড়বো, আমাদের কেরেন খরচ অনেক বাইচে যাবো।
আচ্ছা, ডাইরেক্ট।
ধর সর্বোচ্চ ধরেন চল্লিশ লাখ টাকা একটা ফ্ল্যাট করতে খরচ গেল কমপ্লিট একেবারে মাটি সহকারে, কিন্তু এক একটা ফ্ল্যাটের মূল্য করার পরে এক কোটি টাকার উপরে হবে, এটা ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে বলতে পারবো আর কি, আল্লাহর রহমতে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমতে। এটা তো সবাই আমরা জানি যে জমি কিনলে মানে জমি মাটি কখনো বলে বেইমানি করে না,
এটা আমি হ্যাঁ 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 বেমানি করবে না, ঠিক আছে। এটা একটা একটা ফ্ল্যাট প্রায় এক কোটি টাকার উপরে। আমরা আপনারা যদি থাকতে চান তাহলে বেশ, যদি বলেন না আমি বিক্রি করে চলে যাবো তারপর এক কোটি টাকা।
হ্যাঁ,
কিন্তু বাংলাদেশে এরকম কোনো ব্যবসা নাই চল্লিশ লাখ টাকা খাটাইয়া দুই বছর তিন বছর চার বছর পরে আপনার এক কোটি টাকার সম্পদ হবে। এইটা ছাড়া আমি মনে করি কোনো ব্যবসা নাই। সুদ সুদের ব্যবসা আছে, সুদ ছাড়া আর কোনো ব্যবসা নেই। কিন্তু হালালের মধ্যে হ্যাঁ, কিন্তু হালালের ভিতরে এই ব্যবসাটা হলো বেস্ট।
হালালের মধ্যে পাওয়া দুষ্কর, দুষ্কর।
যদি কেউ মনে করে আমি এখানে ইনভেস্ট করি, ইনভেস্ট করেন, থাকার জন্য ইনভেস্ট করেন বা ব্যবসার জন্য ইনভেস্ট করেন, করতে পারেন ইনশাল্লাহ।
বেশ,
আমি মনে করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুবই ভালো হবে।
ঠিকানা একটু বলে দিবেন হ্যাঁ পারো যাই,
ঠিকানাটা পূর্ব বক্সনগর দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা, বাংলাদেশের ভিতরে সবচেয়ে নাম করা মাদ্রাসা এটা, আলী আলিয়া মাদ্রাসা।
যে মাদ্রাসায় ওদের মিজানুর আজহারি সাহেব পড়াশোনা করছে, সাদিকুর রহমান আজহারি,
জি জি, মিজানুর রহমান আজহারি সাহেব, জি জি আজহারি আমাদের এখান থেকে পাশ করে গেছে। মিজানুর রহমান আজহারি এখনো বলে, অনেক ওয়াজ মাহফিলে গেলে বলে আমি দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা ছাত্র ছিলাম, আখম আবু আবু বকর সিদ্দিক আমার ইয়া ছিল, প্রিন্সিপাল ছিল, খুব ভালো লোক আমাদের প্রিন্সিপাল সাহেব।
আচ্ছা
দোয়া করি প্রিন্সিপাল সাহেব আল্লাহ তারে জান্না ইয়া করুক, হায়াত হায়াত আরো বাড়ায় দেখ, খুবই ভালো।
জান্নাত জীবিত আছে না?
জি জীবিত আছে, তারা আরো হায়াত বাড়ায় দেখ, খুবই ভালো, খুবই ভালো। সে আজকে তার ইয়াতে আজকে মাদ্রাসা এত বড়, আজকে তার অবদানে আজকে মাদ্রাসা এত বড়। যাক, আমি দোয়া করি তার জন্য, আমার মনের থেকে আমি দোয়া করি আল্লাহ তার আরো আল্লাহ হায়াত বাড়ায় দেখ। তাই ওই আমাদের দারুণ নাজাত মাদ্রাসার রোড বলে আর কি, বাগমারা বক্সনগর এই মাঝামাঝি যে রাস্তাটা আছে, মেন রাস্তা, মেন রাস্তার পাশেই পূর্ব বক্সনগর এই রোড বলে, মাদ্রাসা রোড।
হ্যাঁ
এখানে আছে আপনার বরিশাল রোজ গার্ডেন একটা আছে, এখানে বারোতলা হইতেছে, এটা মোটামুটি সাততলা কমপ্লিট হয়ে গেছে। পাশে মদিনাতুস সালাম মসজিদ আছে, তার জন্য আমাদের এই মসজিদের নামই মদিনা টাওয়ারটা দিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
মসজিদের পাশে ওই আমরা ওই মসজিদের নাম মিলে রেখেই আমাদের মদিনা টাওয়ারটা দিছি, আমাদের খুব ইয়া।
আচ্ছা আচ্ছা, এটা একটা ভালো কাজ করছেন।
তাই এই অ্যাড্রেস, ঠিক আছে।
যাই হোক, আমরা মোটামুটি ঠিকানা বলছি। এরপরও যদি কোনো ভাই লোকেশন চিনতে অসুবিধা হয়, যারা ফিজিক্যালি আসতে চান বা পারভেজের সাথে আরো বিস্তারিত জানতে চান, ডিটেলস জানতে চাচ্ছেন,
জি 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 আপনারা স্টাফ কোয়ার্টার, হ্যাঁ যদি স্টাফ কোয়ার্টারও নামেন বললে চলবো পিঙ্কি বিলা বা দারুন নাজাত মাদ্রাসা, বা যদি সানারপাড় মৌচাকও নামেন সমস্যা নাই, চিটাগং রোড, অর্থাৎ যাতায়াত ব্যবস্থা এত ভালো, আপনি গাড়ি চারো পাশ দিয়া, চারো পাশ দিয়া চিটাগং রোড, মৌচাক, সানারপাড়, সাইনবোর্ড, অর্থাৎ যেখানে এখানে গলাকাটা ব্রিজ আছে, আপনার রানীমহল নামেন, আপনার সারুলিয়া বাজার, স্টাফ কোয়ার্টার, যেখানে নামেন আপনার এখানে এত সুন্দর প্লেস, আসার মতন ফার্স্ট ক্লাস একটা প্লেস।
মানে চারপাশ থেকে আসা যায়।
আপনাদের আমি আশা করি আপনাদের আমি পরামর্শ দিই বা আমি ইয়া করি, আপনার একটা ফ্ল্যাট নেন, আপনাদের জন্য খুবই ভালো হবে।
এই ফ্ল্যাট বুকিং যে অলরেডি হচ্ছে, আমার বলছিলাম প্রায় প্রায় বিশটার মতো বিক্রি হয়ে গেছে। পারভেজ ভাই, বিশটার মতো বিক্রি হয়ে গেছে।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমার আঙ্কেলও মনে হয় অলরেডি একটা নিছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমার আঙ্কেল ফ্ল্যাট নিয়েছে, কতদিন আগে নিয়েছেন?
এই তো আমি নিয়েছি সম্ভবত বিশ পঁচিশ দিন হবে।
পঁচিশ দিনের মতো হবে।
হ্যাঁ আমি নিয়েছি এবং আমার আত্মীয় স্বজনের জন্য হ্যাঁ আসছি, এবং আমি হয়তো আজকে বুকিং দিয়ে যাবো আর কি, চিন্তা ভাবনা করছি।
আবার আজকে আসছেন, আজকে একটা বুকিং দিবেন। দেন বুকিং দেন, দেন লেখেন, লেখেন পারভেজ ভাই, সাহস করে আজকে লেখেন, বিসমিল্লাহ আজকে।
জি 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 জি
তো যাই হোক, আপনার কাছে কি মনে হয়েছে?
আমি
হ্যাঁ আমি তো এই এলাকারই, আমার বাবা বাসা হইলো আপনার এই যে দারুণত মাদ্রাসার পশ্চিমমুড়া সোহাগ মঞ্জিল।
আচ্ছা, সোহাগ মঞ্জিল,
তো এই জায়গাটা আমার কাছে খুব পছন্দ পছন্দনীয় জায়গা। সামনে একটা মসজিদ বা বাইতুস সালাম জামে মসজিদ, কারণ মসজিদের পাশে
এটা পাশে স্কুল কলেজ ইউনিভার্সিটি সবই তো আছে,
এবং কাছাকাছি ঐতিহ্যবাহী দারুণা দারুণ সিদ্দিকিয়া কামেল মাদ্রাসা।
দারুণ নাজাত মাদ্রাসা।
সব দিক চিন্তা করে আমি চিন্তা করেছি যে এখানে আমার আত্মীয় স্বজন যদি দু একটা ফ্ল্যাট নিতে পারি তাহলে এর চেয়ে উত্তম জায়গা আমার মনে হয় আর পাবো আমি, নিষ্কণ্টক জায়গা।
আচ্ছা আচ্ছা, এই জন্য দ্রুত, এই জন্য আপনি নিজে নিজে তো নিছেন, এখন আত্মীয় স্বজনের জন্য বুকিং দিচ্ছেন।
হ্যাঁ, আত্মীয় জন্য আরও আজকে একটা বুকিং আলাপ আলোচনা এবং বুকিং করবো, এবং আমি চিন্তা ভাবনা করছি যে মিনিমাম আর দুই তিনটা যাবে আমার, কারণ আমি বিয়ে করছি বিক্রমপুর, ওরা বেশিরভাগই তা বাহিরে, তো আমার উপরে ডিপেন্ডেন্ট ওরা এই এলাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি যে জায়গায় বলবেন ওই জায়গায় নিব।
হ্যাঁ নিব, তবে জিনিসটা ভালো করে দিতে হবে। তো এই জায়গাটা আমার জানা মতো ভালো,
এই যে টোটালি কেন ভালো লাগছে আপনার কাছে এটা বলেন তো?
টোটালি ভালো, কারণ এই
না আমি কি বলি আঙ্কেল, তো আমি বলি যে জায়গায় যেই জায়গায় যারা ফ্ল্যাট নিতে চায় ওই জায়গায় স্কুল আছে কিনা, কলেজ আছে কিনা, ভালো রাস্তা যাতায়াতের ব্যবস্থা ভালো আছে কিনা, এই জিনিসগুলো কিন্তু সবাই মাথায় রাখে। মসজিদ কাছে আছে কিনা, এটা আশেপাশে ভালো ফ্ল্যাট, বড় বড় ফ্ল্যাট আছে কিনা, ভাড়া চলে কিনা, টোটালি এই জিনিসগুলো যদি বিবেচনা করেন সেক্ষেত্রে এই জায়গার অপোজিশনটা কেমন?
টোটালি সার্বিক চিন্তা ভাবনা করলে এই জায়গাটা অত্যন্ত সুন্দর এবং ভালো, কারণ মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ সারা বাংলাদেশের ভিতরে নাম করা মাদ্রাসা হলো দারুল কামেল মাদ্রাসা, অনেকে চিনে।
মানে সেটা তো অনেকে ছিলাম, আমাদের আমাদের বড় ভাই আজারি আজারি পড়াশোনা করছে জায়গায়,
তারপরে এখানটা হ্যাঁ এই সাদিকুর রহমান আজহারি, তারপর আমাদের এই যে কি কয় এই মিজানুর আজহারি, নামি দামি মাওলানা এই মাদ্রাসা থেকে তারা কি পড়ালেখা করে চলে বের হয়েছেন।
মিজানুর রহমান আজহারি পড়াশোনা করছে।
আর সেকেন্ড থিং হইলো যে সুন্দর রাস্তা, এখান দিয়ে আপনি সোজা বিশ্বরে চলে যেতে পারবেন, এক রাস্তা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখান দিয়ে আপনি আপনার এই সেই ডেমরা, তারাব, যাত্রাবাড়ি, ঢাকা এবং সেই কুড়িল বিশ্ব রোড, এই একই রাস্তা, স্টেপ কাটা স্টেপ।
এই প্রাইভেট কার দিয়ে চলা অ্যাভেলেবল
হ্যাঁ প্রাইভেট কার আপনি পাঁচ ট্রাক দেওয়া। আমাদের এই একটা জিনিস একটা জিনিস ফলো করছি কোনটা জানেননি, এই জায়গায় কাজ করলে ক্যারিং খরচটা তাদের কম পড়বে, কারণ ডাইরেক্ট ট্রাকে মালাই না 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 ক্যারি করতে হবে না, ডাইরেক্ট ট্রাকে এই না কাজ করতে পারবে।
কোনটা? মানে কোনো ভ্যান দিয়া অথবা ছোট গাড়ি দিয়ে আনানো ক্যারি করতে হয় না।
ওনার যেই এই এই বিল এই এই জায়গার যে ওনার পারভেজ সাহেব, আসলে ওনার আমি মনে করি ওনার ভাগ্য ভালো যে একটা সুন্দর জায়গা উনি নিয়ে এখন উনি ফ্ল্যাট করে।
হুম, আপনাদেরকে ঠিক মতো বুঝাই দিছে না ভাই?
হ্যাঁ আমি আমার যেটা ওইটা আমি নিয়ে নিছি, এখন যেটা বুকিং দিব। আর তাছাড়া আমি তো এই এলাকার, আমি জানি আমি জানি যে আমি এলাকার এই এলাকায় আমার জন্মস্থান, আমার আত্মীয় স্বজনরা আমি নিয়ে দিচ্ছি আনতে জায়গা, এটাই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মানে হচ্ছে যারা নিতে চায়, যারা এই ধরনের একটা ফ্ল্যাট নিতে চাচ্ছে, তারা কি আসলে বুকিং দিতে পারে?
হান্ড্রেড পার্সেন্ট এর চাইতে সুন্দর জায়গা আমি মনে করি না যে এই বক্সনগর আছে, কারণ এই যে যে বড় রাস্তাটা, এর রাস্তার পাশে জায়গা খুবই কম, এটা ওয়ান অফ দেম।
আর আর হবে কিনা সন্দেহ আছে।
সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook পেজের থেকে যারা দেখতেছেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেকেই চাচ্ছিলেন যে নিজের টাকা একটা আস্থাভাজন জমি দিয়ে আমরা ফ্ল্যাট কিনে অথবা নিজের জমিতে নিজের বাড়ি হোক, এমন একটা সুযোগ খুঁজতেছিলেন। পারভেজ আসলে সুযোগটা আজকে আপনাদেরকে দিবে। আমরা অলরেডি চলে আসছি, দেখতেছেন পিছনে আমার পারভেজের পিছনে লেখা আছে মদিনা টাওয়ার এবং শেয়ার বুকিং চলছে। পারভেজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
অনেকেই চাচ্ছিল যে তার একটা বিশ্বস্ত এবং পেপারসের যে জমির পেপারসগুলা ভালো পায় না, ভয় পায় কোথা থেকে জমি কিনবো, তো সেক্ষেত্রে আপনাদের কি সিস্টেমটা একটু বলবেন?
জি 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 হুম আমাদের সিস্টেমটা হলো ভাইয়া, উম, দর্শকের উদ্দেশ্যে সর্বপ্রথম আমি সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে সালাম জানাই। আমাদের সবচেয়ে বড় উদ্দেশ্য হইল গিয়ে এটাই হইল গিয়ে অনেক বিশাল বড় রাস্তা, এটার পাশে আপনার এই এত বড় একটা জায়গা, প্রায় সাড়ে নয় কাঠা জায়গা, টোটাল জায়গাটা হইল গিয়ে সাড়ে নয় কাঠা।
বিশাল জমি, টোটাল জমি সাড়ে নয় কাঠা।
এটার ভিতরে চারটা ইউনিট হবে, রাস্তার সাইরা দুই পাশে রাস্তা আছে, এই দুই পাশে রাস্তা সাইরাও সাড়ে আট কাঠা এই জমিতে টিকবো আর কি।
আচ্ছা
টিকার পরে চারটা ইউনিট হবে, প্রায় একটা এক একটা জমি এক একটা ইউনিট প্রায় এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট আর কি, অনেক বড় বড় এক একটা, হ্যাঁ এক একটা ইউনিট এগারোশো পঞ্চাশ প্লাস হইল গিয়ে আপনার এটার ভিতরে এক একটা ইউনিটের ভিতরে আপনার চারটা বেডরুম আছে, চারটা বেডরুম আছে, তারপরে দুইটা ডাইনিং স্পেস আছে, তারপরে তিনটা টয়লেট আছে, তারপরে আপনার বারান্দা আছে দুইটা, অর্থাৎ বিশাল বিশাল আকারের একটা প্লেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক একটা ইউনিট। আচ্ছা আচ্ছা, চারটা বেডরুম বেডরুম। আচ্ছা
আর এর থেকে ভালো প্লেস মনে হয় না আমাদের পুরো বাংলাদেশের ভিতরে। দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা, এটা হলো পুরা নাম করা, যেমন মিজানুর রহমান আজহারি সাহেব আমাদের এখান থেকে পাশ করে গেছে। তো এই এত সুন্দর এলাকা আর এত ভদ্র এলাকা, এর থেকে ভালো কোনো এলাকা আমি মনে করি না এটা এত ভিআইপি এলাকা কোথাও আছে এরা, আর এত সুন্দর জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং এটা আশেপাশে তো দেখতেছি সব বড় বড় বিল্ডিং, এই যে এই যে এই পাশে এই পাশে, এবার এই পাশে আমাদের কাছে Darun Najat model school and college, এই পাশে আছে মসজিদ, ঠিক আছে, মদিনাতুস সালাম জামে মসজিদ আছে, ঠিক আছে।
জি জি, বড় বড় বিল্ডিং, এই যে হ্যাঁ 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 মদিনাতুস সালাম,
এবং এই পাশেও কিন্তু আমরা দেখতেছি বিশাল বড়, অর্থাৎ ভাই এই আশেপাশে তো মনে হয় প্রচুর ভাড়া চলে, প্রচুর ভাড়া চলে মেবি।
বরিশাল রোজ গার্ডেন, প্রচুর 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 ভাড়া চলে। আমাদের মাদ্রাসার জন্য এখানে খুবই একটা ভিআইপি এরিয়া, খুবই এর থেকে ভালো পজিশন আমার মনে হয় না দ্বিতীয়টা আছে মেন রাস্তার পাশে, কোনো ইয়া নাই।
আচ্ছা, একেবারে মেন রোডের পাশে কিন্তু। হ্যাঁ
হ্যাঁ মেন রাস্তার পাশে আমাদের এটা নিচে আপনার এই আন্ডারগ্রাউন্ড হবে, নিচে পার্কিং, নিচে নিচে পার্কিং হবে।
আচ্ছা,
আপনার প্রথম ফ্লোরে আপনার মার্কেট সিস্টেম করতে চাইতেছি।
টোটাল কতটা কতটা শেয়ার বিক্রি করতেছেন আমরা?
আপনি মাত্র ছত্রিশটা, মাত্র ছত্রিশটা থেকে আমরা প্রায় পনেরোটার উপরে সেল করে ফেলেছি, পনেরো বিশটার উপরে সেল করে ফেলেছি।
মাত্র ছত্রিশটা শেয়ার। আচ্ছা, নিচে কি কোনো আন্ডারগ্রাউন্ড থাকবে?
জি জি জি, নিচে আন্ডারগ্রাউন্ড হবে গাড়ি পার্কিংয়ের জন্য, আর প্রথম ফ্লোরে আপনার মার্কেট থাকবে।
পার্কিং সিস্টেম থাকবে। আচ্ছা,
তারপরে আপনার দ্বিতীয় তলা থেকে আপনার ছত্রিশটা ইউনিট হবে, মাত্র ছত্রিশ জন।
তার মানে এই আমরা যে যদি আপনার যে প্ল্যানিং হয়তো এই যে আমরা কিন্তু ম্যাপটা আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখেন এই পাশে কিন্তু টোটাল কিভাবে কোন জায়গায় কতটা বেডরুম থাকবে, ডাইনিং রুম থাকবে, সব বলা আছে।
জি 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 জি,
এবং একটা ফ্ল্যাট যখন এরকম হবে তখন এটার মালিক থাকবে অনলি ছত্রিশ জন।
ছত্রিশ ছত্রিশ জন।
হ্যাঁ পারবে যাই, ছত্রিশ জন থাকবে।
জি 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 জি।
আচ্ছা, সেক্ষেত্রে এর পরবর্তী স্টেপটা কেমন থাকবে,
তার পরবর্তী স্টেপটা আমরা সবাই বসবো, ছত্রিশ জনে আমরা জায়গাটা রেজিস্ট্রির পরে ছত্রিশ জনে বসবো, বৈশা আমরা সবাই এই ভালো যেভাবে হয় আর কি, আমরা একটা মিটিং বসবো, বৈশা যেভাবে ভালো হয় আমরা বৈশা পরামর্শ করে আমরা এটা কাজ ধরবো আর কি, ওইভাবে আমরা আগাবো আর কি।
ওইভাবে আগাইবেন। আচ্ছা, তার মানে হচ্ছে এই যে জমিটা, এটা কত কাঠা বলেন ভাইয়া?
এটা সাড়ে নয় কাঠা
সাড়ে নয় কাঠা। এই জমিটা ছত্রিশ জন মালিক হবে, এটাই তো?
মালিক হবে আর কি। হ্যাঁ, চারটা ইউনিট হবে আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে ঠিকানা আমরা বলে দিই ভাই, ঠিকানাটা কোথায়?
জি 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 জি। ঠিকানাটা হলো পূর্ব বক্সনগর, দারুণ মাদ্রাসা রোড, সারুলিয়া, ডেমরা, ঢাকা। পাশে আছে মদিনাতুস সালাম জামে মসজিদ, আবার পাশে আছে বরিশাল রোজ গার্ডেন, বহুতলা ভবন, বারোতলা ভবন হবে, হ্যাঁ বহুতলা ভবন, এই মেইন রাস্তার পাশে আর কি।
আচ্ছা আচ্ছা, বহুতলা ভবন, রাইট। মোটামুটি বুকিং চলছে এমন কিছু আছে?
হ্যাঁ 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 আমার ধরেন বিশটা একুশটা বিক্রি হয়ে গেছে অলরেডি।
কত আপনার কতটা বুকিং হয়েছে অলরেডি?
হ্যাঁ একুশটা হয়ে গেছে।
বিশটার মতো, একুশটা এরকম হয়ে গেলে তাহলে আমাদের বেশি আর থাকতেছে না।
না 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 বেশি থাকতেছে না।
ছত্রিশটা থেকে যদি বিশটা হয়ে যায় আনুমানিক তাহলে ষোলোটার মতো আছে, আর ষোলোটার মতো আছে।
হুম হুম হ্যাঁ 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 আটশোটার মতন আছে।
ওকে।